বুঝছনি রে আক্কেল আলী খারে লইয়া বাঞ্ছ গর, ওবে কি আর লইব তোমার জননীর খবর, ববে কি আর লইব তোমার জননীর খবর।
গান গাইলে খাম হইব নি, বাজার আনা লাগবো।
ও আচ্ছা আচ্ছা, না আমি আরো মনে মনে অপেক্ষা করলাম, বাজারের টাইম হইলে তো তুমি এমনিও আমার কইবা।
ডেইলি কিতা আমি মনে করে দেওয়া লাগে নি, একদিনও কিতা তোমার মনে হয় না নি বলে যাচিয়া গিয়া বাজার খানতা লইয়াই কইয়া দেওয়া লাগে।
ও এক মাত মাতলাই, আমি যদি নিজে থাকি বাজারও যাই কি তে তুমি কি তো অলপ সুন্দর করে কইবাই নি, ও লো ব্যাগ যাও বাজারও, বাজার লইয়াও। আসলে তুমি অত সুন্দর, তোমার দেখার লাগিও আমি বই থাকি, ইচ্ছা করার বাড়িতেই বাড়িয়া যাই।
ওইসে হইছে, আর ফার্ম দেওয়া লাগতো না, বুঝছো নি? আর হাসা কথা যখন তোমার বাইসাবেও ওলা আমারে কইতা কইতে কইতে আইস তাইন দুনিয়াই সারিয়াও গেলা গিয়া।
ও তো ভাবি আর মন ফাইলে না, আমার সামনে তুইয়া বাইসাবার কথা মনে হয় এখানে। হ্যাঁ কোনো হায়াত মত সব আল্লাহর গেছে, যে গেছেন কি তার কথা চিন্তা কইলাম নাই, যারা সামনে আছে তারার কথা একটু চিন্তা ভাবনা করা দরকার।
আরে ভাই, নারীর গেছে যত পুরুষ আউক না খানে, কিন্তু নারীর ফয়লা মন যে যারে দিলে একবার তার কাছ থেকে আর ফিরিয়ে আনা যায় না। আর তুমি যে কই রায় আমার জামাই যত মৃত থাকুক, কিন্তু আমার কাছে মৃত নাই, আমার কাছে আমার জামাই এখনো জীবিত।
ও এক মাত মাতলাই নি ভাবি। হ্যাঁ আসলে তোমার মন বলতে কোনটা নাই, সকলটা একবারে বুড়ো হয়ে গেছে তোমার লাখান। তুমি আমার বয়সে বড় হইলেও তোমার আমার খুব ভাল লাগে। দেখিও এটা সুযোগ আক্কেল আইলে দেওয়া যায়নি।
হ্যাঁ, কিতা কইছো তুমি? তুমি আমার বয়সে ছোট হইবে। ও আকিল আলী ভাই, তোমার বয়স কত চলে?
কত আর হইব, কত 15-16 হইব।
হ্যাঁ, 15-16।
এই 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 আশার কিতা হইলো? আমি আশার কিতা কইলাম ইনো?
আসতাম না মানে কিতা কইরে রে, তোমার যদি বয়স 15-16 বছর, তো আমার 6-7 বছর চলে।
তোমার বয়স 6-7 বছর ভালো হয়েছে, ঠিক আছে। আমার 15-16 আর তোমার 6-7, ওই যে কিতা রহিম রূপবার একটা কাহিনী আছে নি। ওখান তুমি বয়সে বড় হইয়াও ছোট হয়ে গেছো। আচ্ছা বাদ দাও, ওটা তোমার আমার মা যদি কেউ দেখে তো মনে হবো তোমার আমার বিদ্যে বিরাট ফেম, বুঝছো নি? আমরা যে দেওয়ার ভাবি বা আমি এই বাড়ির খামলা ফুয়া কেউ মনেও করতো নাই। সাবধান, চাচাদের সামনে খালি পড়িও না।
ও তো আমার ভাল লাগলো না, বুঝছো নি? তোমার খেয়ে কইছো তুমি আমরা বাড়ি খামলা ফুয়া, তোমারে জানো নি আমার নিজের দেওরের লাখান আমি মায়া করি, ও তো তুমি আমার মন ফাইলে না, আমার মনটা ভাঙ্গি লইলে।
আশাই লাই ভাবি, তুমি আমারে দেওয়ার মনে করতে পারো, কিন্তু এটা আর কেউ মনে করতো না, বুঝছো নি? চাচাজি কো আর এলাকার মানুষও কো, সবাই কিন্তু জানে আমি তোমার বাড়ি খামলা ফুয়া। আর আমি তোমার লগে হাসি ঠাট্টা ঠিকও করি, কিন্তু আমার সবসময় মনে থাকে যে তোমার জামাই নাই, আর আমরা যেভাবে ফ্রিলি মাতি, এটা যদি অন্য কেউ দেখে তাহলে মাইন্ড করবো। আর চাচা যদি এটা কোনটা জানেন বা বুঝেন আর তোমার আমারে ভুল বুঝেন, তাহলে তোমারও ক্ষতি হইব, আমারও ক্ষতি হইব।
দূর পাগল, আব্বা এটা কোনোদিনও চিন্তা করতা না। আব্বাই আমারে বালা করিছিলেন, আর তোমারে লইয়া আব্বাই আমারে সন্দেহ করতা, এটা একবারে বেকার, এটা কোনটাও নেই আব্বার ভিতরে।
আচ্ছা বুঝছি, অত মাছ মাতিলাম না, ব্যাগ দো। আর কিতা কিতা আনতাম কও।
মূলা নিও, তরকারি কি যেটা বালা পাও, এখন তো জানি না কিতা আছে বাজারে। আর মাছ আনিও ফ্রেশ দেখে।
আচ্ছা কি হইছে, ও গুতা করে নিয়ে রাখি দিও। আর আমার লাগি এক গ্লাস টেঙ্গো শরবত বানাইয়া রাখি, বাজারটা কি আইয়া খাই।
এক গ্লাস বানাইতাম না, দুই গ্লাস বানাইম, দুজনে বইয়া খাইমু। যাও যাও জলদি যাও,
ও মাই তুমিও খাইতে নি? আচ্ছা
আমি খাইলে তোমার পেটও কম পড়েনি, তাড়াতাড়ি আইও, লেট করিও না।
না না কম পড়তো, তোমার জিনিস তুমি খাওয়াইতে।
হায় হায় রে।
কি জমানা আইলো রে? হ্যাঁ,
সালাম আলাইকুম দাদা ইসা, ভালো আছো নিবা?
ওয়ালাইকুম সালাম। সালাম দিলে নি না বেজ্জতি করলে বেটা?
কিতা করে মা চাচা, তুমি আমার বাপর বয়সী চাচা, তোমার আবার বেজ্জতি খানে করতাম? গাঁর খবর বলল নি?
গাঁর খবর যে আমি কিতা করতাম বা শুনলো হল কিতা খবর?
আরে বাবা রে, আমরা যে আমজদ চাচা আছুন নানি, তান যে ফুয়ার বউ ওগুলো লাগে না আক্কেলারির অবৈধ সম্পর্ক।
ওই ওই দূর দূর খোড়া ফুরফুয়া, তুই আসো তো খালি তার লাগানি, তাই তার লাগানি ছাড়া কি তোর কোনো কাম নেই নি? হ্যাঁ,
তোমার তান এখান কইলে রে বা তিনখান কও, বিশ্বাস নাই। এর লাগি তো আক্কেল আলী ফরি থাকছে।
ই কিতা কো
ই কিতা কইরাম না, হাসা কথা কইরাম। আক্কেল আলী কিতা মাগনা তাকি জাননি, বিনা লালসে থাকেননি, তার বাদেও তো ফরিত আছে, তারে কোনো বাড়ি ঘর কিচ্ছু দেন না।
থাবা মারি মুখের মজা মারিলি মারাম দাদা। হ্যাঁ, তুই হইলে গাঁর এক নাম্বার চুগলকুর, ওখান নাইছো আমার খান তার চুগল করি লাগাইতে নাই নি?
ও বা চাচা, তোমার তান্ডে হাসা কথা কইলে বিশ্বাস করো না। ওখন মনে করো তোমার বাড়িতে একটা আম গাছ আছে, আম গাছও যদি আম না ধরে তাহলে এই গাছ রাখিয়া লাভ আছে নি?
হ্যাঁ, ইকান তো অবশ্য ঠিকও কইছে। ওইলে আম গাছ দিয়ে কিতা বুঝাইলি, ইকানের মর্মখান তোরা ভাঙ্গিয়া খসাই।
ও বা চাচা, মনে করো একটা তোমার বাড়ি আম গাছ আছে, আম ধরে না, এই গাছ কি তা অকর্মা নানি, কোনো ফল দেয় না। তেমনে মনে করো আক্কেল আলী ফরি থাকছে, এমনে নাই, ফল বারবা, বিনা স্বার্থের না, স্বার্থ আছে।
ও তো রে বাবা, তুই আমারে ফালাই দিলে টেনশন। হ্যাঁ, 98 বছর বয়স আমার, আমার লাইফে এই টেনশনও পড়ছি না, তুই ওখন কো আমারে যে টেনশনও ফালাইলে।
ওই যে তুমি সারা জীবনও টেনশন করছো না, এর লাগি তোমারে মানুষে ডাকে হুক না জাটকা কুকরি বুড়া।
হারামজাদা, ও তো তুই আমার জাত ধরি মাতি লিলে, বুঝছিস নি? তোর এই না আইও কইছিলাম থাবা মারি মুখের মজা মারিতাম। হ্যাঁ, হৌ থাবা ওখন মারা লাগবো হারামজাদা।
মারিও না রবা, ও বুড়া কি জানো তো জোয়ান কি? হ্যাঁ, আজ মরবাই কি কাল মরবাই, খালি কায়দা।
দেখো বাস না, আজ 98 বছর বয়স ধরিলা চললাম, ওইলে আমার কেউ কিচ্ছু কইতে পারলো না। হারামজাদা আমি বুঝি হুটকা লাগতাম। হ্যাঁ,
ভাবি, ও ভাবি, কই গেলাই?
হ্যাঁ
দেখো বেগ, দেখো সপ্তাহ আইছে নি তোমার।
আনছো, তুমি যে সপ্তাহ আনবা এখানে আমার বালা করে জানা আছে। ডেলি ডেলি মনে হয় কোন ফুলের লোক ধরিলা, ওটা লাগি তো একটা আনে একটা তো ইয়াইও বাজারে।
ও গীতা হইলাই ভাবি, মনে তো দুঃখ দিলাইলে। তোমার মতো সুন্দর একজন মানুষ চকুর সামনে থাকতে কও চাই দুনিয়ার অন্য কোনো সুন্দরী আমার চকুত লাগবো নি? জীবনেও না। আমার বাইগালার কইতাম নাই, সাহায্য করো, যদি গানের টান দেই আর শুনিলাই তে সর্ববিনাশ হয়ে যাব।
ওরে আমার সোনার দেওর রে, আমারে যদি তোমার মনে থাকে তাহলে এখান আনো এখান বলিয়া তো ইয়া ওখানে কোন এখানে অন্য কোনো দান্দার থাকো, আমার দান্দার থাকো না তুমি।
ও তো এলাই ভাবি, টার্নিং টু পয়েন্ট। শুনো, আমি যখন বাজারও যাই, গিয়া যখন বাজার থেকে ফকর থেকে লিস্টটা বার করি, লিস্ট বার করার পরেও ওলা যেমনে চাই ইনে তো লেখা থাকে না, থাকে তো তোমার ছবি। তোমার ছবি দেখি দেখি সবটা ভুলে যাই। ওই যে বাংলা সিনেমা দেখছো নানি, রাজ্জাক শাবানার প্রেম, ববিতা রুজিনার প্রেম, ওটা ফেম উসলি যায় গিয়া আল্লাহ বাজারও।
এরে শুনো, ইতা মাত আমার লগে মাতা লাগতো না। ইতা নানি আমি বিয়ার আগে বহুত শুনছি, নয়া করে আর শুনতাম চাইলাম না, জানেও মানে না শুনতাম।
কে কিতা শুনাইছে এটা আমার জানার দরকার নাই, তবে আক্কিল আলী যেটা শুনাইবা এটা একবারে ইউনিক। এর আগে কে কি হয়েছে ভাবি?
চকু কিতা পড়ে গেছে।
দেখি দেখি দেখি, অনুভব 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 দেখি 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 দেখি।
কেলালি বৌমা, ইটা কিতা লাগাইছো তোমরা দুইজন মিললা?
আব্বা কি তো হইছে আপনার? আপনি চিল্লাইরা, আমার চৌকো কিতা পড়ে গেছে, ও আকেলালিটা কইছে দেখবার লাগি।
জয় চাচাজি, ভাবি হলো উবাত আসলা আস্তা চকুত কিতা পড়ি গেল, ও তাই খসলাইরা, ও আমি দেখাত লাগছি।
চুপ, আর একটা কথা না। আমি বাচ্চা নি, আমারে বুঝায় নাই, আমি বুঝি না তোমরা কিতা করায়
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, আপনি ইরা করে রাখেন।
ইলা করা মানে বুঝো না। ওই বুঝো বুঝো বুঝো।
সি আখিলালি সি, আমি তোমার জীবনে ইলা চৌকে দেখছি না, তুমি কেন করলাই কিলা?
ভাবি বিশ্বাস করো, ই আতর লেখা আমার নাই, আমি কোনো চিঠি লেখছি না। আমি কেন চিঠি লিখতাম? সাহাজি আপনি আমার বিশ্বাস করুক, এই চিঠি আমার নাই, আমি তো লেখছি না।
ডাকর একটা কথা আছে নানি, ফাওর জুতা ফাওর নিচে থাকতো, মাথার উপরে তুলতে নাই।
ভাবি আমার ভুল বুঝি না, আমি তো কইরাম এই চিঠি আমার নাই, আমি চিঠি লেখছি না।
এই চিঠির লাগি এই চিঠির লাগি আমারে রাস্তাঘাটে মানুষ পাইলে আমারে কথাও নাই। আমার ভুল আছিল তোরে মায়া করার, আমি ভুলে গেছিলাম রাস্তার কুকুর কোনোদিন মানুষ হয় না।
চাচা, আপনি আমার বিশ্বাস করুকা, আমি আপনার নুন খাইছি, আমি আপনারা খাইয়া বড় হইছি, আমি আপনার লগে বেইমানি করতাম না। এটা কেউ ষড়যন্ত্র করে, এই আতর লেখা আমার নাই, আমি চিঠি লেখছি না, আপনি আমার বিশ্বাস করতে পারেন।
বিশ্বাস তোরে করতাম বিশ্বাস? এই তোরে বিশ্বাস করা থাকি একটা কৃতজ্ঞ কুকুরে বিশ্বাস করা ভালো। কৃতজ্ঞ কুকুর যে আছে হে মুনিবের সাথে বেইমানি করে না। যা আমার বাড়ি থেকে বেড়া যা, এই মুহূর্তে যা।
ভাবি।
আর ভাবি কইও না, তুমি আমার বাড়ি থেকে বেরো। তোমার কারণে আজ আমার মান ইজ্জত গেছে। বারো আমার বাড়ি থেকে।
বৌমা, তোমার এনে কতদিন কইছি কিভাবে সাজগুজ করতে না, যাও তোরা।
আল্লাহর দুনিয়াত মানুষ না বড় দায়রে বাস ইয়া
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা বাবুরু তালি ভাই?
ওই রে ভাই সাহেব, আল্লাহ রাখছেন মোটামুটি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছই না আপনার দোয়া। কইতাম চাইলাম এখান কথা আপনারে, নিজে খাটাই দিলা ফোরার বাড়িত সারা জীবন, বুঝছেন?
কিতা হইতে চাইরা?
ওখান দেখা যায় ফুয়ারেও খাটাই লিতা, নিজে বাড়ি করে কথান বানাও।
বাইরে বা কইছো কারণ কথা খারাপ নাই, বালা কথাও কইছো, তবে আমার তফিকও থাকতে হইব। মুখে খোয়া যত সোজা নাইনি, বাস্তব কিন্তু তত সোজা না, বিরাট কঠিন।
ইয়া লা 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 লা, ই কিতা কই না রে? ও ফুরুতালি ভাই সাহেব, কঠিন রে যদি কঠিন মনে করেন তুই তো আরো বেশি কঠিন হইব, কঠিন রে সহজ করতে হইব।
ও যাটাই ভাই, খোলার তো চেষ্টা করলাম রে বা সহজ করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। খালি গিরো লাগে, বাইন লাগে, আর ও গিরো খুলতে খুলতে তোর বা বুড়া হয়ে গেলাম, বুঝছো নাই?
আহা ফুরুতালি ভাই, কইতাম চাইলাম ওখানে আপনার খেয়াল কিতা ফরে বুড়া বানাইলি থানি, ফরে বিয়া করাইতা নানি, ফর কিতা একটা ভবিষ্যৎ নাইনি।
ও ভাই, বিয়া শাদি করাইতাম ও খেয়াল আছে, তার ভবিষ্যৎ গড়িয়ে দিতাম ওটাও খেয়াল আছে, কিন্তু আমার তো এই সম্বল নাই, আসেনি নাই। একমাত্র আমরা সাবে যদি করেন, আমদদালি সাবে যদি আমার মায়া করেন, দয়া করেন, এ গিয়া হওয়ার ভবিষ্যৎ হইতো, আর নাইলে কিতা করি
ই কিতা কইন, ই কিতা কইন ফুরুত ভাই, ফরার খান তো টেং তো ইয়ার কয়দিন চলতা? হ্যাঁ, নিজে কিচ্ছু করো, কঠিন রে সহজ করো।
না রে বাবা, ঠিক আছে, দোয়া খান করো আমার লাগে, আল্লাহ যেন আমার তনু তনাই রাখতে যেন ফুয়ার একটা ভবিষ্যৎ করতাম পারি, বুঝছো না?
দোয়াই যদি ফুয়া হয়ে যেত তো মানুষের চেষ্টা করলো না হলে কিতা কইছি বুঝছি? আপনারা তো বুঝাই আমার খাম হইতো না, আপনার লগে আমার যায় না মে। দুনিয়াত কত মানুষ দেখাইলাম।
হাই রে হাই, আমি কই কিতার বেটা বুঝেন কিতা, আমারে কইন কিতা। দেখি সাবে যদি মায়া করেন, সাবর মায়া না করলে তো ফুলতালি উঠতে পারতাম না।
ফুরুতালি, ও ফুরুতালি,
জি জি সাহেব, ডাকছেন আমারে?
ওই ডাকছি। ওয়ালাইকুম সালাম। বাবা, তুমি আমার বাড়ি দীর্ঘদিন থেকে কাম করলা, আর আমি তোমারে মায়া করি, আর তোমার খাতিরে তোমার বুয়ারে আমি আমার বাড়িতে কাম করার সুযোগ দিছি।
জি সাহেব।
এর লাগি কিন্তু আমার মান ইজ্জত মারি দিত নি?
মান ইজ্জত মানে সাহেব একটু যদি বুঝাইয়া কইতে আমি বুঝছি না করতে।
তুমি বুঝছো না? এ শুনো, তোমার ভুয়ায় আমার ভুয়ার বউরে 2 দিন বাদে বাদে চিঠি দে, ইটা কেনে?
ই কি তখন সাহেব, ই বিয়ে তো আমি কোনটাও জানি না। আমার ফুয়া আপনার বৌমারে চিঠি দেন।
কেন জানতা না তুমি? আমার কাছে লাগে তুমি সপ্তাহের মূল। আর শুনো, আমার মান ইজ্জতের উপরে উঠলে বাপ্পু দুইটারে গুলি করে মারলাম।
সাহেব রাগ করবা না, আপনার দয়ায় আমি আর আমার ফুয়া বাঁচিয়াও আছি। আমি যেহেতু জানি না বিষয়টা, আপনি আমার অবগত করছেন, আমার একটু সময় দরকার। আমি একটু তদন্ত করিয়া দেখি বিষয়টা আসলে কিতা। এমনও তো হইতে পারে আপনি যেটা দেখলেন এটা বাস্তব না হইতে পারে।
তার মানে তুমি কিতা কইতে চাই রে? আমি বেঈমান, আমি ভুল।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহেব, এই কথা আমার মুখ দিয়ে বাড়াইবার আগে যেন আমার মুখ পচে যায়, কারণ আমি আমার ফুয়ায় আপনার নুন খাইছি, এটা জীবনে যেন আমার মুখে দিয়ে বাড়ায় না সাহেব।
নুন খায় রে, নুন তো খায় রায় তুমি তোমার ভুয়ায়, কিন্তু কিতা করায়? নুন খাইয়া নিমক হারামি করায়।
জি না সাহেব, ই কিতা কই আপনি হোক, আপনি কিতা চাইটা? আপনি যেটা কইবা আমি আপনার মাথা ভাতিয়া নিমু। আপনি যদি চাইন আমি আমার নিজের হাতে নিজরে শেষ করে লিমু। আপনি যদি চাইন আমার ফুয়ার এই দুনিয়া তুলে লিমু। তারপরও সাহেব আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করবো।
হয়েছে হয়েছে, বন্ধ করো। তোমার আবেগী মাতে কাম হইতো না। একটা কথা মনে রাখো, তুমি তোমার ফুয়ারা লইয়া রাস্তায় রাস্তায় ঘুরতায়, আর আমি রাস্তা থেকে আইনা আমার বাড়ির স্থান দিছি। আর যদি ভুল কাম করো, একটা কথা মনে রাখো, আমি আমজাদ, আমি আমজাদ খান। যে রাস্তা থেকে তুললে আনছিলাম ওই রাস্তাতে আমি আবার ফাটাই মতো না। আর প্রয়োজনে তো কইলে আমাকে গুলি আছে। যাও
আচ্ছা আচ্ছা সাহেব, আপনি যেটা কইব অক্ষর অক্ষরে পালন করবো।
যাও যাও।
বর্তমান সমাজের ফুয়াই তারা না বুঝাইতাম পারি না শুনাইতাম পারি, তাই বুঝাই না।
কিলা বুঝাইতে শুনাইতে বা ঘটনা তো ঘটি গেছে, আক্কেল আলী ফাঁসি গেছে, সিটি সহ ধরা খাইছে।
কিতা ঘটনা?
তুমি জানতে আমার কথাও বিশ্বাস করলে না, কইলা তাবা মারি মুখর মজা মারি দিবা। এখন রে বাবা খার মুখর মজা মারতাই বসাই তাবা মারিয়া।
তাবা মারতাম কইছি কেনে জানোস নি বেটা? তাবা মারতাম কইছি ওখানোর লাগি যে 98 বছর বয়স, দেখলে নি আমার কি জাত গেটা, এর মানে কিতা বুঝে নি, দেখার কাটি বালা, বুঝছিস নি? আর তোর কথা শুনিয়ে রে বাবা আমার কাছে হিদিন কিলা কিলা লাগছে, বুঝছিস?
কিলা কিতা কইলে তো হইতো নাই, ওই যে এককেলালি ফাঁসলো, আস্তা গাঁর বদনাম বার করলো, ইগুর একটা বিহিত ব্যবস্থা করতে হইব।
হয় হয়, এখানে এক ব্যবস্থা করা লাগবো। হে বিধবা বেটির লাগে লাইন মারে কিলান? হ্যাঁ, আজ যদি আমি না মানে কইতাম স্যার, আজ যদি মনে করিলাম জোয়ানে গুই মারতো, হ্যাঁ জোয়ানে গুর লগে লাইন মারতো তো বুঝা গেল নি।
জুয়ানে গো আমার লগে যদি মারতো তো এক কথা আছিল, আমার কত সুন্দর গেটা ফুটা, আক্কেল আলীর লগে কিতা যায়নি ইগু বুড়া।
হ্যাঁ, ই কিতা কস বেটা কলাপুরি তোরে দি মানে? হ্যাঁ, আমার কাছে তো লাগে তুই কোনো ঘটনা ঘটাই রে।
এক মাত মাতরে বাচাচা, তোমার খালি সন্দেহ আর লাগে, সিদিন তুমি আমারে বিশ্বাস করলাই না, সন্দেহ করলাই। আজকে তো মালে বর্গায় ধরা খাইছে, তেখানে আমারে সন্দেহ করতায়, তোমার খালি ও তা খালি বের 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 বের, এর লাগে মানছে তোমার এমনি কইনি।
এ বেটা, এই বাবার ঘরে বাবা একটু সন্দেহ নাই বে, আমার কাছে লাগে দুধের বাচ্চার কাছে কিনলে মুতের গন্ধ করে, হুঙ্গা খোলাফোর বাচ্চা। জমানা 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 হইতে হইতে দাটাই নিয়ে তুমি মরবাই, কইলে জমানার কোনো কুল কিনারা পাইতা না। এই বেটা অন্য উপাস আইন আমজাদ আলীর ভুয়ার বউ যে লারি বেটি এগু, ওগুলোকে বুঝি আক্কেল আইলি চিঠি মামলা ধরা খেয়েছে, এ বিষয়ে তুমি কিছু জানো নি রে ভূত?
কিতা বা? না রে বাবা, আমি ও কলাফুড়ির কাছ থেকে শুনছি, ওখান হাসা না মিশা রে বাবা আমি জানি না।
কিতা? ওই ওই খোলাপুরের কাছ থেকে রে ভূত আমিও শুনছি, ওই লোকন যাইরাম আমজাদ আলীর বাড়িত হাসা মিশা যাচাই করার লাগি।
আচ্ছা চাচা যাও, যদি হাসা হয় তে আমারে জানাইও।
ওই ওই তে যাও রে ভূত, চাচা জানাই মনে কই যাইতা যাও কি, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা।
চাচার খাটি বালা বেটা দেখার, বুঝছিস নি? খোলাপুরি বুঝে না।
এই এই আর কত বেইজ্জত থরাইতে আমারে খান ফেলাইয়া তুই এই নবই দিছ তাই না? এই উবা উবা কইছি, তোর খেয়াল কি তারে আক্কেল আলী? এ যে মানুষটা তোর বাপরে ভালের, তোরে ভালের, তোর পুরা ফ্যামিলিটার ভালের, ও মানুষের কাছে আমার আর কত বেইজ্জত করাইতে, এই মানুষটারে গ্রামে গ্রামে আস্তা গাওয়ালার কাছে খেনে বেইজ্জত করাই দি, তোর শরম করে না? তোরে আমার ফুয়া ভাবতে নাই, আমার গিন না লজ্জা লাগে। হে তুই তো মির্জাপুর তো না আরো বড় টারি, মির্জাপুরে যতটুকু করছে না তুই অতটুকু করিয়া বই দিছস। তার আর প্লেটও খাইয়া প্লেট খানা করলি, তার আর বুকুত ছুড়িব আইলি, এটা খেনে কিতা লাগি?
শোনো আব্বু, মানুষে বদনাম তুলতে চিন্তা করে না, যাচাই বাছাই করে না, তারপরে যে বদনাম তুললাম এটা আসলেও মানুষে করছে কিনা না। তুমি তো আমারে বাড়া করেছিল, তুমি আমার ওলা হইতে আসলাইনি। শোনো, আমার শরীরে বেইমানও রক্ত নাই, আমি এই বেইমানি তার লগে করতে পারি না, এটা করতাম নাই। আমি জানি না চাচা যে কেন আমার অতটা খারাপ পাই না, কেন ভুল বুঝা, আর আমি তান্ডে বুঝাইতেও পারলাম না।
এই এই তুই কিতা বুঝাইতি, কিতা বুঝাইতি? বুঝাইবার মতো তোর মুখ আছে নি? না তুই তোর মুখ রাখছস না আমার নিজের মুখ রাখছস? হ্যাঁ
শুনো আব্বা, মানুষ অনেক কিছু কইতে পারে, অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আসল সত্য যেটা, এটা তো একমাত্র আল্লাহ জানে। আমরা অনেক সময় চৌকে যা দেখি তা সত্য নাও হইতে পারে। ওই যে তুমি আমি মাত্রাম, ইনোর মাঝে অনেক বালুকণা দুলুকণা উড়ে, কিন্তু আমরা খালি চোখে দেখতাম পারলাম না। এটা দেখতে হইলে অনবীক্ষণ যন্ত্র লাগবে। ঠিক তেমনি পৃথিবীর মাঝে কিছু সম্পর্ক থাকে, কিছু সম্পর্ক হয় যার ভিতরে কোনো নষ্টামি থাকে না, কোনো নোংরামি থাকে না। আমি আর বুকু তার দিয়া কইতাম পারি আমি কোনো অন্যায় করছি না।
ওইছে আর না, যা মাত্রা নাই তোমার মুখ লাগাম তো। তুমি কিতা বুঝাইতে চাইরা? সাপে আমার লোকে বেইমানি করা নাই নি? ও সাপে আমারে ফালরা, তোমারে ফালরা, আর ও সাপ বেইমান।
আমি তো জানলে বেইমান কইছি না, তবে একটা জিনিস মনে রাখা দরকার, মানুষ কিন্তু ফিরিস্তাও না, মানুষের ভুল ভ্রান্তি হইতে পারে, কিন্তু আমি তোমারে কইরাম আমি কোনো ভুল করছি না, তাই না আমারে ভুল বুঝরা, তাই আমার প্রতি অন্যায় কররা। আমি এমন কিছু করছি না যেটার কারণে তাই তোমারও অপমান করতে পারেন, আমারও অপমান করতে পারেন। তার সব জিনিস ভালো করে বোঝার দরকার।
ওইছে ওইছে, যা করছো বেশি করছো, আর না। শুনো, এখনো সময় আছে, সাবর গেছে গিয়া মাফ চাও আর আমারে সম্মানের সহিত মরতে দেও।
না আব্বা, আমি তোমার কথাটা রাখতাম পারলাম না, আমি সাবর কাছে গিয়ে মাপ চাইতাম না, কারণ যে ভুল আমি করছিও না, এই ভুল লাগে এখানে আমি মাপ চাইতাম। আর আমি যদি এখন মাপ চাই তাইলে ওটাও প্রচলিত হইব যে ভুল না করিও ভুলের দায় খান্দ নেওয়া লাগে, আর ভুল না করিও মানুষের কাছে মাপ চাওয়া লাগে। আমার দ্বারা এটা সম্ভব না।
তে অক্টাও কিতা তোর শেষ কথা?
হয়, ওটাও আমার শেষ কথা।
হ্যাঁ তে হুন, তুই যদি গিয়া মাফ না চাস আর সাবর কারণে যদি তোর তেজ্য পুত্র করা লাগে, আমি ফুরতালি করতে বাধ্য। ওটাও আমার শেষ কথা, কইয়া গেলাম, মনে রাখিস।
সালাম আলাইকুম আমজাদ ভাই সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
যাইতাম আসলাম আপনার বাড়ি, রাস্তা যেহেতু দেখ হয়ে গেল খুব ভালো হইল। আমিও মুরব্বী মানুষ, বেশি আটতাম পারি না, কমরো ধরি নাই। সিলেট গিয়ে টেস্ট করাইয়া ওষুধ নিয়ে খাই তো তুরা আটতাম পারি, আর নাই চলা আমার পক্ষে খুব মুশকিল।
আচ্ছা রে বা, কইলাও কিতা কইতাই?
না এখন কইতাম আসলাম মোখানো আপনার ফুয়ার বউ যে, আপনার ফুয়ার বউ বুঝে আক্কেল আলীর লগে চিঠি লেনদেন ধরা খাইছেন, তাও বুঝি আপনি ধরছেন, ইখান কিতা হাসানি?
ই কথা তোমার একে কইল বা?
সে আর কইতো ভাই সাহেব, এই বসন্ত বাতাসে কথা কানে আসে, কিতা কইছি বুঝছি দি খোলাপুরি আমারে নিজে কইল।
বাবা, আমার বাড়ির খবর লইয়া তোমারও তো মাথা বেদনা কেন?
জি না ভাই সাহেব, মাথাত বেদনা নাই, খমর বেদনা। আর আপনার ঘরের খবর মাথাত লইয়া আটি বিধবা বেটি কোন সময় কোন গান করে কেন তো দেখা লাগবো, কারণ গাঁও লইয়া তো আমরা থাকি।
বাবা, ইটা দেখার দায়িত্ব আমি তোমারে দিছি না, আমার হুয়ার বউর দায়িত্ব আমার, আমি দেখব।
ওই ওই দেখতাই আপনি দেখতা, আমরা তো দেখলাম দায়িত্ব দিতে দিতে নিজের ফুয়ার বউ আক্কেল আলীরা তো দিলাইলা।
আওয়াজ এটাই, মুখ সামলায় কথা হোক, নাইলে আমি তোমার নামে বিচার দলা করাইব।
ওই ওই ফারবাই আমরা নামে বিচার দলা করতাই, ওইলে নিজের ঘরের বিচার আর নিজে করতে পারতাই না।
যা, যাই কিন্তু।
ওই তো।
স্কুল আনে। এই, কিতা কিতা? এই, বাবা, ও বাবা, ও। এই খালি বাড়িতে এই নকিতা, এই নকিতা, এই ভাই মুখার মুখি করে। এই, কিতা লুকা?
না।
বার কর। বার কর। কিতা হইছে? বার কর, এরা তো কিতা? দেখ, বাইরে, ওই দে। ওবা, দেখি এটা কিতা? আক্কেল আলী, তোমার এত সাহস, তার মাধ্যমে তুমি আমার চিঠি পাঠাইছো?
চাচাজি, আপনি তো কিতা মাতুন, আমি কেন তারে দিয়ে চিঠি পাঠাইতাম? আপনি আমার ভুল বুঝরা, আপনি তারে জিজ্ঞাসা ধোকা, তার লগে তো আমার এক মাসের ভিতরে দেখা হইছে না, আমি তারে দেখে না চিঠি পাঠাইতাম।
হ্যাঁ বেটা, তুই কথাই আক্কেল আলী তোরে চিঠি দিয়ে পাঠাইছে কিনা?
হে না দিলে আমি কিলা আইলাম? এই বেটা বেইমান, বেইমানি মাতস কেনে? আমারে তুই টিকা 100 দিলে লগে চিঠি দিতাম আনিয়া, তখন তুই কিতা লাগি আমারে ফাঁসাই দে?
খোলাফুরি, একটা মিছা মাতো মাতিস না। চাচাজি, আপনি জানেন না বিয়ার আগে খোলাফুরিয়ে বাবিরে ডিস্টার্ব করতো, এখন স্যার হে আমারে দিয়ার বাবিরে দিয়া একটা কলঙ্ক বাবির উপরে লাগাইতো। আপনি পালা হয়ে তারে জিকাইন, আর আমি যদি মিছা মাতে থাকি তা বাবিরে জিকাইন, হে বিয়ার আগে বাবিরে সাতাইতো কি সাতাইতো না।
কিতা গো বৌমা, হাসাও তোমার বিয়ার আগে ডিস্টার্ব করতো নি?
জি ওই আব্বা, আমারে বিয়ার আগেও সাতাইছেন, আর এখন আমারে বিয়ার বাদেও সাতাইরা। হাবি জাবি প্রস্তাব দেই না আব্বা, আমি আপনারে শরমাইয়া কইছি না।
এই হারামজাদা, ক কয় চিঠি কে দিছে? ক আশা কথা কো, নাইলে তোরে জানে মারি দিব। তুই চিনছস না কোনা নয়া আর জোগাইতে চাস?
আচ্ছা, আমি দিছি চিঠি।
তুই দিছস, তুই দিছস, তুই দিছস, তুই দিছস,
ও মাই গো, মাই, ও মাই গো, মারিও না রে বা।
দেখছেন নি চাচাজি, আজকে তো প্রমাণ পাইছেন হে আরো বহুতটা করছে। আমি শর্মে কইছি না, বাবির ইজ্জত যাইব, বাড়ির ইজ্জত যাইব, আপনার ইজ্জত যাইব। আমি আগে যখন বাজারও যাইতাম, হে আমারে রাস্তা পাইয়া বাবির সম্বন্ধে উল্টাপাল্টা প্রস্তাব দিত, হে আমারে লইয়া বাবিরে লইয়া উল্টাপাল্টা মাত মারত। কিন্তু আপনি বিশ্বাস করুকা, আপনার এই বাড়ির নুন আমার বাপে খাইছেন, আমি খাইছি। আমি কোনোদিন আপনার লগে নিমখ আমি করতাম না।
এই ক কই দেখেন করছস ক?
আসলে আমি তাইরে ছোট থাকতে বালা পাইতাম, খুব বেশি বালা পাইতাম। তাইরে কয়েকবার আমি প্রস্তাব করছি, তাই কিন্তু রাজি হইছে না। রাজি না হইয়া আমারে অপমান করছে, ও আমি বদলা লইছি।
এ হুন, ভালোবাসার নাম বদলা নেওয়া নাই, আর বদলা নিতে গিয়া একজনের সংসার নষ্ট করা ঠিক নাই, একজনের জীবন নষ্ট করা ঠিক নাই, এটা তোর বোঝা উচিত।
স্যার, ছোট মুখে বড় কথা হওয়া ঠিক নাই। আপনার পরিষ্কার হাত মশা মারিয়া মাছি মারিয়া ফেলে খানা নষ্ট করতাম। এই বুখাওরা বলত যত সুযোগ যাক না কেন বুখাওয়া ছাড়তো নাই। এক কাম করুক, সারি দুঃখ কথা।
যা যা আল্লাহ।
চাচাজি, আজ সব সামনে আছে, যেহেতু তার কারণে বাবিও বদনামি হয়ে গেছেন, আমিও বদনামি হয়েছি। আজ আব্বাও সামনে আছেন, আপনিও সামনে আছেন। যেহেতু আমরা দুইজনে বদনামি হয়ে গেছি, সেহেতু আপনারা যদি রাজি থাকেন, যদি আপনার আর বাবির কোনো আপত্তি না থাকে, তাইলে আমি বাবিরে বিয়া করতাম স্যার।
কিতা কো বৌমা, আজকে লাইলে কিতা কয়?
আব্বা, আক্কেল আলী ভাইয়া তার আবেগ থেকে এই কথা কইরা, আর আমি আপনার ফুয়ার বউ এই বাড়িতে আইছি, আর বর্তমানে আমার জামাই নেই, আমি আপনার পুরী হিসাবে এই বাড়িতে আছি। আর আক্কেল আলী ভাইয়া যেখান কইছেন এখান তার ঠিক হইছে না। আমি ছোট মান থাকি তোমার দেওয়ার মতো দেখি, আর তোমার মুখ থেকে এখানে অন্য আশা করছি। আর আব্বা, আমি যদি ইনো থাকলে আপনার অসুবিধা হয় তাইলে আমি আমার বাপের বাড়ি যাইমু কিনা।
আমার কোনো অসুবিধা নাই গো মাই, কারণ তোমারে বউ খুঁজে আনছিলাম, তুমি আমার বউ নয়, তুমি আমার ফুড়ি, তুমি আমার মেয়ে। আর হুন্ডে এক কলালি, একটা মেয়ে বিধবা হইলেই বিয়ার লাগি পাগল হয় না। অনেক মেয়ে আছে বিধবা হওয়ার বাদে তার স্বামীর স্মৃতি নিয়ে সারা জীবন বাচ্চা থাকে।
জয় চাচাজি, আপনি যেখান কইছেন এখান ঠিকও কইছেন। আমরা সমাজও ইলা কিছু মানুষ আছেন যারা বিধবা মহিলা দেখলে সুযোগ নিতে চায়, সুযোগ সন্ধানী হইয়া তারা দুঃখে ফাঁসে খাড়াইতে চায়। আসলে সবর মন মানসিকতা ইলা থাকে না। বিয়ার পরে অনেকের স্বামী মারা যেতে পারে, কিন্তু সব মহিলাও সমান নাই। কিছু মহিলা চায় তার স্বামীর স্মৃতি আঁকড়াইয়া তার শ্বশুর বাড়িও থাকতো।